আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আলহামদুলিল্লাহ নাহমাদুহু আল্লাহ রসুলহিল করিম আমরা আজকে ক্রশিয়ার রিয়েকা শহরে এসেছি এইখানে আমাদের কমোনিতা ইসলামিকা ভেনেসিয়ার ইমামগণ রয়েছেন আমরা এখানে এসেছি একটি ঐতিহাসিক মসজিদ দেখার জন্য যেই মসজিদটি চেসনিয়া বোজনিয়ায় উনিশশো সালে যে গণহত্যা হয়েছিল সেই গণহত্যায় প্রায় আট হাজারের উপরে মুসলিমদেরকে হত্যা করা হয়েছিল আমরা মুসলিমরা খুব দ্রুতই ইতিহাস ভুলে যাই সেই এই গণহত্যার স্মরণে বসনিয়া এবং চেসনিয়াবাসী এখানে যারা প্রবাসী ছিল কাতার সরকারের সহযোগিতায় একটি ঐতিহাসিক মসজিদ নির্মাণ করেছে এই মসজিদটি অনেক সুন্দর এই মসজিদটি রয়েছে সমুদ্রের পারে আলহামদুলিল্লাহ পাহাড়ে ঘেরা <applause> وانا بصفتي امام مسجد يعني نشكر اللجنه الدينيه على هذا والامام الشيخ كمال عياشي على هذه الرحله الممتعه التي من خلالها يعني شفنا يعني اشياء كثيره منها المسجد هذا المركزي في المر المسجد في الموجود في كرواتيا وغير ذلك من من الأشياء التي رأيناها فيها في هذه الممتعة. بارك الله فيهم جميعا এই মসজিদটি আপনারা দেখতেছেন যে অনেক সুন্দর করে তৈরি করেছে অনেক প্রাকৃতিকভাবে অনেক প্রাকৃতিক দৃশ্য অবতারণা রয়েছে এখানে অনেক সুন্দর করেছে আমরা এই মসজিদটি আজকে কমিউনিতা ইসলামিকা ইতালি ভ্যানিসের পক্ষ থেকে দেখতে এসেছি অনেক জায়গা নিয়ে বিশাল সম্প্রসারণ করা হয়েছে জায়গাটাতে বেশ সুন্দর পাথর দিয়ে করেছে এই যে সেই মসজিদটি ঐতিহাসিক মসজিদটি ভ্রমণ করার জন্য আমরা এসেছি কারণ আল্লা সুবাহান তালা পবিত্র কোরআন কারিমের মধ্যে বলেন যে তোমরা ভ্রমণ করো এবং দেখো যে আমি কীভাবে সৃষ্টি করেছি জমিনকে কীভাবে তার সৃষ্টিকারুকার্য দেখার জন্য তিনি বলেছেন তা আমরা চলুন আগে কিছুক্ষণ পরে আমরা ইনশাআল্লাহ মসজিদের ভিতরে আপনাদেরকে দেখাবো আপনারা আমাদের সঙ্গেই থাকুন O teku? Ja, mislim, mislim Maša ja so on Ma došli smo da zjara da napravimo na vaših šo... <laughs> Ja sam bio više puta. Da, ja. imali su da. da. Ramazana imali smo i iz Oni iz Bangladeša imam, Oni su vodili u I htio sam da ih dovedem tu da vidim. Min Fatih, adres, mesčin, adres, oh, adres.

الجزائر جاء لرمضان لإيطاليا الله أكبر بارك الله بارك الله الله أكبر تسعة إمام من الجزائر في زيارة إلى إيطاليا الحمد لله, لله. أهل الله أهل <سؤال> <الحمد> لله. يزور <سؤال> إيطاليا أشهد أن محمد رسول الله اشهد ان محمد رسول الله حي على السلام حي على السلام حي على الفلاح لله رب العالمين نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله تعالى من شرور انفسنا ومن سيئات اعمالنا قال الله عز وجل في كتابه الكريم بسم الله الرحمن الرحيم كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والاكرام صدق الله العظيم اي هو اسم مسجدتر انتراتا যেখানে প্রবেশ করে প্রবেশ বাম দিকে রয়েছে অজুখানা আর উপরে দোতালায় রয়েছে মহিলাদের জন্য জায়গা অজুখানা বাথরুম বসার জায়গা আছে সুন্দর জুতো রাখার স্কালে আছে এখানে ঢুকে এটা হলো বারান্দা মসজিদের এরপরে মসজিদের ভিতরে ঢুকলাম jest to vam drišča šumdar imam shahid ka ta boltesan Čovjek je bosni ja pokreten znamo mi za te ljude u našem sukob šilu dikte tako unutra za svako muslimana jeste da se brine da se brine o mahaliku koji je blago mali gdje ima muslima, pravi uslima, jer on ne prolazi neprimjetno pored onih kojima je pomoć potrebna. A šta je upališ auto, odeš ljubičana, kupiš nešto što im treba. Ne traže ti ljudi ništa, e, ne, traži, ne traže, uopšte ne traže. Jer znajte, onaj koji u potrebi nikad neće tražiti. Oni kojima je zaista আলাইকুম আহমতুল্লাহি এই সেই ক্রয়েশিয়ার ঐতিহাসিক ঐতিহাসিক মসজিদ যেটা ভ্রমণ করার জন্য সফর করার জন্য আমরা ইতালি থেকে চান্ত্র কোমনিতা ইসলামিকা থেকে এসেছি দেখার জন্য ভ্রমণ করে এসেছি তো এই সেই ঐতিহাসিক মসজিদটি ইউরোপের অন্যতম দেশ ক্রোশিয়ার স্থিত এই মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন আসসালামু আলাইকুম